Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 7-এর ইভিএসের আলোর আমরা মোট 50টি কোয়েশ্চেন এবং তাদের উত্তর আলোচনা করব। এখান থেকে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা 80 থেকে 90% কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। তো চলো দেখো, প্রথম কোয়েশ্চেন কী দেওয়া আছে দেখো, আলোকরশ্মির প্রতিফলক তলে লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ হবে কত ডিগ্রি? 0 ডিগ্রি। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরণ কোণ আপতন অপেক্ষা কী হবে? উত্তর বড় হয়। জল ও কাচের মধ্যে লঘুতর মাধ্যম হচ্ছে জল। একটি বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ হলো সিনেমার পর্দার প্রতিফলন। সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক ঘটনার উদাহরণ হচ্ছে রামধনু। একটি রশ্মি দর্পণের সঙ্গে 40 ডিগ্রি কোণে আপতিত হলে আপতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি হবে 100 ডিগ্রি। আলোকরশ্মির প্রতিফলন দুই প্রকার হয়, তোমরা জানো, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, একটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। পরেরটা হচ্ছে আয়নায় মুখ দেখা যায় কিন্তু দেয়ালে দেখা যায় না, এর কারণ হলো আলোর নিয়মিত প্রতিফলন। লম্ব আপতনের ক্ষেত্রে আপতন কোণ 0 ডিগ্রি হয়। আয়নায় গঠিত প্রতিবিম্ব হলো সমশীর্ষ, অর্থাৎ সোজা হয়, প্রতিবিম্বটা সোজা হয়। দেখো এই যে চিহ্নটা দেখা যায়, দেখো এই রশ্মিগুচ্ছ হলো এক ধরনের অপসারী রশ্মিগুচ্ছ। ছায়া পড়ার কারণ হলো আলোর সরলরেখায় চলে। ছায়ার আংশিক আলোকিত অংশ কি বলে? উপচ্ছায়া বলে। পরের কোশ্চেন, বস্তু দর্পণ থেকে 5 সেমি দূরে থাকলে দর্পণ থেকে প্রতিবিম্বের অবস্থান হবে 5 সেমি। বাল্বের ফিলামেন্ট টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হয়। অপ্রভ বস্তু চাঁদ, যাদের নিজস্ব আলো নেই, অপ্রভ বস্তু চাঁদ হবে। সাদা আলো বর্ণালীতে প্রান্তিক বর্ণ দুটি কী কী? বেগুনি এবং লাল। দেয়ালে আলো পড়লে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। ঠিক আছে। রংধনু সৃষ্টির প্রধান কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ। আয়নায় P, A, C, O, M, T O S অক্ষরগুলির মধ্যে কোনগুলির প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটবে না? উত্তর হচ্ছে A, O, M, T. সমতল আয়নার সঙ্গে 25 ডিগ্রি কোণে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে 65 ডিগ্রি। মসৃণ আয়নায় আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলকে প্রচ্ছায়া বলে। জল ও বায়ুর মধ্যে লঘুতর মাধ্যম হচ্ছে কোনটা হবে? বায়ু। সূর্য থেকে আসা আলোকরশ্মিগুচ্ছকে সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ বলা হয়। আয়নায় বস্তুর পার্শ্বীয় পরিবর্তন হয়। আয়নায় প্রতিবিম্ব গঠিত হয় কোন ধর্মের জন্য? প্রতিফলনের জন্য বা নিয়মিত প্রতিফলনের জন্য।
আলোর জন্য বায়ু হলো স্বচ্ছ মাধ্যম। তৈলাক্ত কাগজ আলোর ঈষৎ স্বচ্ছ মাধ্যম। পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ 45 ডিগ্রি কোণে অবস্থান করে। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ ও সমান, সমশীর্ষ ও সমান হয়। তুমি সমতল দর্পণ থেকে 5 মিটার দূরে দাঁড়িয়ে আছো, তোমার প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে আছে? 10 মিটার। 6 মিটার লম্বা একজন মানুষ আয়নার সামনে দাঁড়ালে তার প্রতিবিম্বের দৈর্ঘ্য হবে 6 ফুট লম্বা, তাহলে উত্তর হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য 6 ফুট হবে। রংধনুর শেষ বর্ণ হচ্ছে বেগুনি। নিয়মিত প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। নিয়মিত প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। সূচিছিদ্র ক্যামেরায় পাওয়া যায়, প্রতিকৃতি পাওয়া যায়। পার্শ্বীয় পরিবর্তন হয় এমন দুটি ইংরেজি লেটার হচ্ছে পি এবং আর। এছাড়া আরও তোমাদের যে কোনো উত্তর হতে পারে এখানে, পি আর এস যা ইচ্ছা। লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে তির্যক প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ আই এবং প্রতিসরণ কোণ আর এর মধ্যে সম্পর্ক হলো I greater than আর, অর্থাৎ আই বড় হবে, আপতন কোণ বড়, প্রতিসরণ কোণ ছোট। নেক্সট কোশ্চেন দেখো 39, প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলে আলোর পরিমাণ তুলনামূলকভাবে বেশি। বেমানান শব্দটি লেখো, চকচকে স্টিলের বাটি, সিনেমার পর্দা, মাটি, ভাঙা ইট। তো এখানে দেখো চকচকে স্টিলের বাটিতে হচ্ছে নিয়মিত প্রতিফলন ঘটে, আর বাকিগুলোতে হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ওই জন্য চকচকে স্টিলের বাটি হচ্ছে অ্যান্সার। একসঙ্গে অসংখ্য আলোকরশ্মিকে আলোকরশ্মিগুচ্ছ বলে। প্রিজমে সাদা আলোর বিচ্ছুরণ হয়। সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর উল্টো প্রতিকৃতি গঠিত হয়। ঘষা কাচ একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম। অপ্রভ বস্তুর উদাহরণ হচ্ছে কাঠ, গাছ, দেয়াল। একটি বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ হচ্ছে সিনেমার পর্দার প্রতিফলন। 47, আয়নায় P, C, A O S অক্ষরগুলির মধ্যে কোনটির পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? উত্তর হচ্ছে এ। প্রিজম দ্বারা সাদা বর্ণের রশ্মির বিচ্ছুরণে মধ্যবর্ণ হলো কোনটা? সবুজ। একটি সপ্রভ বস্তু হচ্ছে সূর্য। লাস্ট প্রশ্ন, আপতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? 45 ডিগ্রি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। Thank you.